আরামবাগের তিরোল অঞ্চলের কীর্তিচন্দ্রপুরে সোনার বাংলা ক্লাবের স্বাধীনতা দিবস পালিত হলো। জাতি ধর্মের ঊর্ধ্বে গিয়ে সবাই খাবার খেলেন একসাথে। সোনার বাংলা ক্লাবের সম্পাদক আশরাফুল ইসলাম তিনি ঠিক কি বলছেন এই বিষয়ে শুনুন। কীর্তিচন্দ্রপুর থেকে রাজু আলী খানের রিপোর্ট, Arambagh Times.
ছেলে বলছে।
হ্যাঁ, সেটা ঠিক করে তোল। এক মিনিট নিরবতা পালন করতে হবে রে, নিরবতা পালন করতে হবে এক মিনিট।
হচ্ছে তো, হচ্ছে তো, উঠেছি তো, উঠেছি তো, উঠেছি না উঠিনি বলো? উঠছে ঠিক, ঠিক আছে, কি বলছে হবে তোমাদের সাথে।
হ্যাঁ, এই আমি
এই যে বাচ্চাটাকে দে না।
হ্যালো হ্যালো,
ফেলে দিবে ওখানে।
এই ইয়ে হচ্ছে যে খবর করতে এসেছে সেই স্বাধীনতা দিবসের জন্যে। তুই কোথায় আছিস?
ওই এসো গো, এসো তো, ওই লোকটা দান করো, রাস্তা দিয়ে যাচ্ছে, দান করো।
আমি তো বাজারে নাই দাঁড়িয়ে, আমি আর একটু ইয়ে স্কুল তলার এখানে এসে দাঁড়াবার সামনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হুম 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 হুম, ওখানে বসে খাও, দিতে হবে না একটু।
তিনটে পর্যন্ত থাকতে পারবে নাকি?
হ্যাঁ।
তাহলে কালকে নিয়ে আসবে, ভোরবেলা নিয়ে আসবে। আমি এখন বাইরে আছি। তাহলে আমি কি করবো? আমি উড়ে চলে যাবো? আমি আরামবাগে আছি এখন, উড়ে চলে যাবো। আমি এখন আরামবাগে আছি। আমার 12টা 1টা বাজে।
ওইদিকে দেখ, সবাই চলাই চলাই, বোতন চলাই চলাই।
তরকারিটা।
ধরুন আমাদের ক্লাবটা হয়ে গেল আজকে আপনার 22 বছর, 22 বছরই এ হচ্ছে আমাদের।
আচ্ছা, আজকে কি কি করলেন?
আজকে আমরা ওই পতাকা প্রথমে আমাদের উত্তোলন হয়েছে, তারপরে এখন যা দেশের যা পরিস্থিতি চলছে, ওই সাম্প্রদায়িক ইস্যু নিয়ে যা সব চলছে, সেই জন্য আমরা ঠিক করেছিলাম যে বিস্কুট মিষ্টি সবাই দিয়ে তো এ হয়, ওই জন্য আমরা ঠিক করেছি যে সব জাতের মানুষের মধ্যে একসাথে নিয়ে এসে আমরা ওই একটা ছোট নাস্তা, লুচি, আলুর দম এইসব এ করেছি, যাতে করে দেশের সাম্প্রদায়িকতা সবাই আমরা মিলেমিশে, যেমন নজরুল বলেছিল যে মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলিম হিন্দু মুসলমান, তো সেই হিসাবে আমরা দেখেছি। দেখুন আমাদের যে এর নাম হচ্ছে সুশান্ত বাউরি, এর নাম হচ্ছে পিন্টু বাউরি, এই যে আমাদের অনিল দা, তাহলে আমরা এখানে কিন্তু সবাই মিলে আমরা আছি। আমি আশরাফুল ইসলাম, এ রাজেশ আলী খান, আমাদের দেবনাথ দা আছে, আর বিকাশ সিংহ। তাহলে আমরা এখানে চাইছি যে আমি স্বাধীনতা দিবসের দিনে একটাই এক বলতে চাইছি যে সবাই আসুন না, আমরা একই সাথে কাঁধে কাঁধ মিলিয়ে একটা নতুন সমাজ গড়ে তুলি। আমরা হিন্দু মুসলিম ভেদাভেদ না করে একই সাথে হাতে হাত মিলিয়ে আমরা সমাজ, একটা নতুন সমাজ গড়ে তুলি। আমি এইটাই বলতে চাইবো।
আপনার নাম?
আমার নাম আশরাফুল ইসলাম।
কি দায়িত্বে আছেন?
আমি সোনার বাংলা যুব সংঘের সেক্রেটারি।
আপনার নাম?
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।